আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, হীড বাংলাদেশ লিমিটেডে ড্রাইভার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আজকে Hm online technology. চাকরির সুযোগ 4 জন, বয়স 25 থেকে 40। আপনাদের সামনে সুযোগ সুবিধা সম্পর্কে আজকে তুলে ধরবো যে Hm online technology একটি ইউটিউব চ্যানেল, প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির খবর পেয়ে যাবেন, 100% ভেরিফিকেশন করা। তাই এখনও যারা পুরোপুরি ভিডিওটি দেখেনি, পুরোপুরি ভিডিওটি দেখুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। এবং আপনারা জানেন যে প্রয়োজনীয় কাগজপাতি সহ হীড বাংলাদেশ লিমিটেড একটি এনজিও কোম্পানি, যেখানে অষ্টম শ্রেণী 8 পাস হলেই আপনি চাকরি করতে পারবেন। সর্বনিম্ন অভিজ্ঞতা 3 বছর। চাকরি করতে হবে শিল্পক্ষেত্রে এনজিও। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে বয়স 25 থেকে 40 বছর। তাই Hm online technology সম্পর্কে আপনারা যে যে এখনও জানতে চান এবং পুরোপুরি ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রিত এবং অসংখ্য ধন্যবাদ। দেখে এখনই অ্যাপ্লাই করুন, তাহলে আপনার চাকরিটি হয়ে যাবে। বয়স সর্বনিম্ন 25 থেকে 40 বছর, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চাকরির দায়িত্ব হীড বাংলাদেশ লিমিটেডে জাতীয় পর্যায়ের অগ্রসরণ একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, যেখানে 1974 সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নের লক্ষ্য বিভিন্ন প্রতিষ্ঠানমূলক কর্মসূচি পরিচালনা করে আসছে।
ডিম দিয়েন তো একটা।
হীড বাংলাদেশ লিমিটেডে ড্রাইভার পদে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। দায়িত্ব কি কি থাকবে তাই আলোচনা করা হবে। দক্ষতার সহিত নিরাপদে গাড়ি চালনা করতে হবে, সবসময় পরিবহন পরিষ্কার পরিচ্ছন্ন এবং রক্ষণাবেক্ষণ করা, ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রয়োজনে যে কোনো সময় দায়িত্ব পালনে রাজি থাকা, পরিবহনে সকল আইনানুগ পেপার সহ আপডেট সুনিশ্চিত করা এবং দূরবর্তী গন্তব্য রওনা হওয়ার আগে বা প্রতিদিন সকালে প্রতিদিন চালানোর আগে অবশ্যই গাড়ির ইঞ্জিন, তেল, মোবিল, চাক্কা পর্যবেক্ষণ করে যাত্রা শুরু করা, গাড়ির মেরামত করার সব কিছু ঠিক রাখা, গাড়ির লগবই সংরক্ষণ করা, সঠিকভাবে সব ঠিক আছে কিনা সব সুনিশ্চিত করা, মালিকদের সাথে ভালো আচরণের বজায় রাখা, সুসম্পর্কের বজায় রাখা, ওভারটাইম করার মানসিকতা থাকা, সুপারভাইজারের নির্দেশনা অনুযায়ী চাকরি করা। তাই আপনাদের কাছে বলবো যে পুরোপুরি চাকরিটি ভিডিওটি দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে চাকরিটি কত বড় গুরুত্বপূর্ণ। আমরা জানি হীড বাংলাদেশ লিমিটেডে খুব একটি ভালো চাকরি, যেখানে আমরা অনেক
আমের লেখাপড়ার জন্য কতটুকু আমি এসএসসি।
ধৈর্যর পর একটি নিয়োগ পেয়ে থাকি, সেখানে চাকরি করার জন্য আমরা আগ্রহী।
হ্যাঁ, তাহলে তো এই
তাই অফিসিয়াল গোপনীয়তা রক্ষা করা, অফিস নাম্বার, ফোন নাম্বার চালু রাখা, বন্ধ না করা এবং অফিসের ইউনিফর্ম প্রদান করবে সেই তা আপনারা পরিধান করা, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা, জরুরি অর্জিত ছুটি, বদলিজনিত ছুটি, যাতায়াত সুবিধা, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, 6 মাস পর চাকরি স্থায়ী হওয়া, ইনক্রিমেন্ট ইত্যাদি সুবিধা প্রদান করা হবে।
16-17 হাজার টাকা বেতন তো এই স্বপ্ন এই যে ওই যে টেলিশপিং হবে। কবে আছে ডাল ভেজে, ডাল ভেজে ওটির সাথে
চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা, বাংলাদেশ।
তিনজনই সারা পারবে খাইতে
আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র 21শে এপ্রিল 2025 তারিখের মধ্যে হীড বাংলাদেশ মানব সম্পদ বিভাগ, main road, road 19, block A, section 11, Mirpur, Dhaka 1216 এই ঠিকানায় পাঠাতে হবে অথবা ইমেইল এ পাঠাতে হবে।
না? আমি কাট খেয়ে পরে যাইবেন, ওদি আমি নামাই দিব ওই পেশে।
প্রতিটি আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল পরীক্ষার পাশের সনদপত্রের ফটোকপি, ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সনদপত্র পাঠাতে হবে। পাসপোর্ট সাইজের 2 কপি ছবি দাখিল করতে হবে। কোম্পানির তথ্য হলে হীড বাংলাদেশ লিমিটেড। আপনারা যারা যারা এখনও আবেদন করেননি তারা তারা আবেদন করবেন এবং এই এনজিওতে চাকরি করার জন্য আমাদের সৌভাগ্যের ব্যাপার। তাই Hm online টেকনোলজির সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরোপুরি ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমন্ত্রিত।
হ্যালো,
তাই আমরা যারা যারা এখনও পুরোপুরি ভিডিওটি দেখি না তারা তারা ভিডিওটি দেখে আমার ডিসক্রিপশনে, এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে যে কিভাবে অ্যাপ্লাই করবেন এবং পুরোপুরি ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কীভাবে অ্যাপ্লাই করবেন, মেইলে না ডাক যোগাযোগে নাকি কুরিয়ার সার্ভিসে না সরাসরি।
লন দোকানে জীবনে আসেন বেশ।
তাই নিরাপত্তার স্বার্থে এই ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। প্রথম নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে, চ্যানেলের প্রথম নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে আপনারা দেখুন ড্রাইভার পদে নিয়োগ বিজ্ঞপ্তি, লেখাপড়া ড্রাইভার যাচ্ছে হীড বাংলাদেশ লিমিটেড, 8 পাস সর্বনিম্ন, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে। অভিজ্ঞতা 1 থেকে 3 বছরের অভিজ্ঞতা হলেই চলবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকলে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তাই দেরি না করে এখনই আপনারা আবেদন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।